নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। কয়েকদিন ধরে অবিরাম বর্ষণে সাধারণ জনজীবন ব্যাহত হয়ে পড়ছে। সব দিক দিয়েই বন্যার পরিস্থিতি যেমন লেগে রয়েছে, তেমনি মাটির ধস পড়ে এক বিধ্বংসী পরিস্থিতিরও সৃষ্টি হচ্ছে। গতকাল ধর্মনগর থেকে আগরতলাগামী ট্রেন মাটির ধস পড়ার হাত থেকে অল্পেতে রক্ষা পেল লোকো পাইলট আরএন কুমারের সাবধানতায়। ট্রেন নম্বর 05676 ধর্মনগর থেকে আগরতলাগামী ট্রেন যখন তেলিয়ামুড়া ও জিরানিয়ার মধ্যে যাচ্ছিল, তখন লোকো পাইলট আরএন কুমার দূর থেকেই মাটির ধস পড়ার দৃশ্য দেখে ট্রেনটিকে সময় মতো সুরক্ষিত জায়গায় থামিয়ে নেন। তিনি বলেছিলেন, অতিরিক্ত বৃষ্টির ফলেও তিনি ঠিকভাবে দেখতে পাচ্ছিলেন না সামনের দৃশ্যগুলি। তারপরও ওনার অভিজ্ঞতার দরুন ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে ট্রেনটি রক্ষা পেল। ওনার এই কাজটি যথেষ্ট প্রশংসার দাবি রাখে। দূরদর্শিতা, অভিজ্ঞতা সম্পন্ন একজন চালক নিজের চেষ্টায় সর্বদাই যাত্রীদের প্রাণপণে নিরাপদে রাখতে সক্ষম হন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।